আজকে আমরা মেশিন সাধারণত দুই প্রকার হয়, যেটা আমরা পায়ে চালাই, সাধারণত বাসাবাড়িতে যে মেশিনটা ইউজ করা হয় ওটার নাম হচ্ছে ম্যানুয়াল মেশিন। আর ইলেকট্রিক শক্তি দ্বারা যে মেশিন চালনা করা হয় এটার নাম হচ্ছে ইলেকট্রিক্যাল মেশিন। আমাদের এই মেশিনটা হচ্ছে ইলেকট্রিক্যাল মেশিন। দেখেন, আবার আমরা সাধারণত ডিজিটাল মেশিনও বলে থাকি। ডিজিটাল মেশিন হচ্ছে কোনটা, যে মেশিনগুলো সার্কিট দিয়ে হয়, মানে এটা হচ্ছে মোটর দিয়ে চালনা করা হয়, আর একটা হচ্ছে সার্কিট দিয়ে। ওই সার্কিটে এখানে পাওয়ার বাড়ানো বা কমানো করা যায় বিধায় ওটাকে আমরা ডিজিটাল মেশিন বলে থাকি। তবে আজকে আমরা এই ইলেকট্রিক্যাল মেশিনের বিভিন্ন পার্টসের নামগুলো জানবো এবং প্রতিটা পার্টসের নাম জানবো এবং এর কাজ কি এটা আমরা আজকে জানবো। তো প্রথমে আমরা নিডেলের যে ফাংশন আছে, নিডেলের এই জায়গা থেকে আমরা শুরু করি। এই যে সব এই পাশে যে দেখতেছেন, এই যে এটাকে আমরা সাইড প্লেট বলি, এটার নাম সাইড প্লেট। তারপরে হচ্ছে তার পাশে যে প্লেটটা আছে আমরা ডি আকৃতির, এটার নাম হচ্ছে নিডেল প্লেট, এটার নাম নিডেল প্লেট। তারপরে দেখেন আপনারা এই যে এইখানে খাঁজকাটা দাঁতের মতো যে দেখা যায়, এটার নাম হচ্ছে ফিডডগ, এটার নাম ফিডডগ। তবে ফিডডগের একটা নিয়ম জানি যে ফিডডগ পরিষ্কার করার নিয়ম হচ্ছে 3 থেকে 7 দিন পর পর। এর কাজটা হলো কাপড়কে সামনের দিকে এগিয়ে নেওয়া হলো ফিডডগের কাজ। ফিডডগের সাথে আরেকটি পার্টস আছে, এটার নাম হচ্ছে প্রেশার ফিট, এটার নাম প্রেশার ফিট। এটা সাধারণত দেখতে পায়ের পাতার মতো, পায়ের পাতার মতো, কিন্তু মাঝখানে কাটা আছে। এর কাজ হচ্ছে কাপড়কে নমনীয়ভাবে চেপে ধরা। আবার এখানে আরেকটা যন্ত্রের নাম আছে, এই প্রেশার ফুট যেই বারের সাথে লাগানো আছে, এটার নাম হচ্ছে প্রেশার ফুট বার। এই প্রেশার ফুট বারের সোজা দেখেন উপরে, এই যে দেখেন এখানে একটা আছে স্ক্রু, এটার নাম হচ্ছে pressure foot bar adjusting screw. এর কাজ হচ্ছে প্রেশার ফুটের চাপ বাড়ানো বা কমানো, এই প্রেশার ফুট অ্যাডজাস্টিং স্ক্রুর কাজ। তার পাশেই দেখেন আরেকটি আছে পার্টস, এটার নাম হচ্ছে হ্যান্ড লিফটার। কারণ এটা হাত দিয়ে, হ্যান্ড লিফটারের কাজ কি? হ্যান্ড লিফটারের কাজ হচ্ছে প্রেশার ফিট উঠানামা করা। এই যে দেখেন উপরে দিলাম, প্রেশার ফিট উঠে গেল, নিচের দিকে দিলাম নামে গেল। তো এটার নাম হ্যান্ড লিফটার কেন পড়ছে? কারণ এটা আমরা হাত দিয়ে উঠানামা করি বিধায় এটার নাম হ্যান্ড লিফটার।
তারপরে সামনের দিকে আসেন, এখানে দেখেন এই যে এইখানে একটা রডের মতো দেখা যায়। আমি আঞ্চলিক ভাষায় বললাম, এটা একটা রডের মতো দেখা যায়, কিন্তু এটার নাম হচ্ছে thread take up lever. Thread take up lever এর কাজ হলো থ্রেডকে নিডেলে প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা, মানে নিডেলে সুতা প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা। এটা হচ্ছে থ্রেড টেক আপ লিভারের কাজ। তার পাশেই রয়েছে আপনার টেনশন পোস্ট অ্যাসেম্বলি। এটার নাম হচ্ছে টেনশন পোস্ট অ্যাসেম্বলি। কিন্তু টেনশন পোস্ট অ্যাসেম্বলির সামনেই যে একটা রেগুলেটর আছে, এটার নাম হলো টেনশন পোস্ট রেগুলেটর। কিন্তু ম্যানুয়াল মেশিন যেগুলো আছে ওগুলোর ক্ষেত্রে এখানে একটা নাট থাকে, ওটা কি অ্যাডজাস্টিং নাট। এই টেনশন পোস্ট অ্যাসেম্বলির কাজ হলো থ্রেডকে কন্ট্রোল করা। এর কাজ হলো থ্রেডকে কন্ট্রোল করা। এখানে আবার আরেকটা প্রশ্ন থাকে যে আমরা অনেক সময় একটা প্রশ্ন করি যে সেলাই খারাপ হওয়ার কারণ কি? সেলাই খারাপ হওয়ার আরেকটা প্রধান কারণ হচ্ছে এই যে টেনশন পোস্ট অ্যাসেম্বলির যে রেগুলেটর, এটা লুজ বা টাইট হলে সেলাই খারাপ হয়ে থাকে। তারপরে হচ্ছে এই মেশিনের বডির উপরে দেখেন আরেকটা পার্টস আছে, এই যে আপনারা দেখেন এটা গ্লাস সিস্টেম। এটার কাজ হচ্ছে, এটার নাম হচ্ছে ওয়েল ফ্লো উইন্ডো। এর কাজ হচ্ছে যে মেশিনের তৈলের প্রবাহ সঠিক আছে কিনা তা দেখা বা লক্ষ্য রাখা, এই ওয়েল ফ্লো উইন্ডো পার্টসের কাজ। তার পাশেই দেখেন আরেকটি পার্টস রয়েছে, এটার নাম হচ্ছে স্টিচ লেন্থ রেগুলেটর। এর কাজ কি? এর কাজ হলো মেশিনের এসপিআই ঠিক করা। এসপিআই বলতে স্টিচ পার ইঞ্চি। এই স্টিচ পার ইঞ্চির দৈর্ঘ্য বাড়ানো কমানো হচ্ছে স্টিচ লেন্থ রেগুলেটরের কাজ। এর সাহায্যে সেলাইয়ের দৈর্ঘ্য বাড়ানো বা কমানো যায়। তার নিচেই দেখেন আরেকটি পার্টস রয়েছে, এটার নাম হচ্ছে ব্যাক স্টিচ লিভার। এই ব্যাক স্টিচ লিভারের কাজ কি? এর কাজ হচ্ছে সেলাইয়ের শুরুতে এবং শেষে সেলাই যেন খুলে না যায় এর জন্য যে ব্যাক টাক দেওয়া হয় তাকেই ব্যাক স্টিচ বলে। এই ব্যাক স্টিচ দেওয়া হয় এই ব্যাক স্টিচ লিভারের সাহায্যে। এটা নিচের দিকে দিলে এবং উপরের দিকে সাইড দিলে ব্যাক স্টিচ হয়ে যাবে। এটি একটি পার্টস, এটা সম্বন্ধেও জানলাম। এরপরে দেখেন এপাশে আরেকটি পার্টস রয়েছে, এটার নাম হচ্ছে হ্যান্ড হুইল। এটার নাম হ্যান্ড হুইল। এর কাজ কি? এর কাজ হচ্ছে আপনার এই যে নিডেল আপ ডাউন করা। এই যে দেখেন নিডেল ডাউন হলো, আবার এই আপ হলো। এর কাজ হলো নিডেল আপ ডাউন করা। তার পাশেই দেখেন আরেকটি পার্টস, এটার নাম হচ্ছে, দেখো এটার নাম হচ্ছে আপনার ববিন উইন্ডার। Bobbin winder.